উত্তর 24 পরগনার খড়দায় আগ্নেয়াস্ত্র উদ্ধার। একটি আবাসনের ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছে 15টি আগ্নেয়াস্ত্র, প্রায় 1000 রাউন্ড গুলি উদ্ধার করা হয়েছে। খুব স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে, কারণ বারংবার রাজ্যে যেভাবে আগ্নেয়াস্ত্র মিলছে তা নিয়ে গোয়েন্দা ব্যর্থতা নিয়ে বারংবার বিরোধীরা প্রশ্ন তুলছে এবং সেই জায়গায় নতুন করে 15টি আগ্নেয়াস্ত্র এবং 1000 রাউন্ড গুলি উদ্ধারকে হওয়াকে কেন্দ্র করে খুব স্বাভাবিকভাবেই উঠছে প্রশ্ন। ইতিমধ্যেই এক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। কিভাবে এই বিপুল পরিমাণ অস্ত্র মজুত হলো, পাচারের উদ্দেশ্যেই কি জড়ো করা হয় অস্ত্র নাকি অন্য কোনো কারণ, তা খতিয়ে দেখা হচ্ছে। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অধীনে এই খড়দা এবং সেই খড়দারই একটি আবাসন থেকে উদ্ধার হয়েছে 15টি আগ্নেয়াস্ত্র এবং 1000 রাউন্ড গুলি। ইতিমধ্যে এক যুবককে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই যুবকের নাম লিটন চক্রবর্তী। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি মিন্টু চক্রবর্তী। এখনো পর্যন্ত প্রাথমিক জিজ্ঞাসাবাদ পর্বে পুলিশ কি কি তথ্য পেয়েছে এই ঘটনা সম্পর্কে মিন্টু?
হ্যাঁ দেখো অঙ্কুর, এখন পর্যন্ত পুলিশ জিজ্ঞাসাবাদ করছে এবং কি উনি কি কাজ করতেন এবং কেন এত প্রায় 1000 উপরে কার্তুজ এবং 15 রাউন্ড গুলি এবং লক্ষাধিক টাকা কেন ওনার আবাসনে, সে বিষয়ে জিজ্ঞাসাবাদ করছে। আবাসনের সাথে থেকে আমরা যতদূর সূত্র মারফত জানতে পারছি 3-4 বছর হয়েছে এই আবাসনটি তৈরি হয়েছে। এই আবাসনে উনি ফ্ল্যাটটি নূতনই কিনেছেন, কিনে এলাকার লোকের সাথে বা অর্থাৎ আবাসনের যারা আবাসিকরা রয়েছে তাদের সাথে কিন্তু খুব ভালো ব্যবহার করতেন। কেউ বুঝতে পারেনি যে ওনার মনে এত দূর অভিসন্ধি। এই যদিও বা শাসক দলের কোনো নেতা বা মন্ত্রীর সাথে এখন পর্যন্ত কোনো যোগাযোগ আছে কিনা সে বিষয়ে এখনো পুলিশের পক্ষ থেকে কিছু বলা হয়নি। বিকেল 5টার সময় বিস্তারিত জানাবে বলে ডিসি সাউথ নিজে জানিয়েছেন। অঙ্কুর।
ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি মিন্টু চক্রবর্তী।